শিক্ষার্থীদের দাবির সঙ্গে সংহতি জানিয়ে শিল্পীদের বিক্ষোভ। সারা দেশে চলছে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ভয়াবহ সহিংসতা। বেশ কয়েকদিন ধরেই উত্তাল ছিল সারা দেশ। দেশের সাধারণ মানুষের পাশাপাশি বিনোদন অঙ্গনের তারকারাও এবার এ বিষয়ে মুখ খুলেছেন। বৃহস্পতিবার ১ আগস্ট শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানাতে ফার্মগেটে সমবেত হয় শিল্পী সমাজ। বৃষ্টিকে উপেক্ষা করেই শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে এক হয়েছিলেন দেশের শিল্পীরা। এ সময় উপস্থিত ছিলেন অমিতাভ রেজা, রেদওয়ান রনি, সিয়াম আহমেদ, আজমেরি হক বাদন, নীল হুরে জাহান সহ আরও অনেকে। অবশ্য শেষ সময়ে এসে যোগদান করেন মোশাররফ করিমও। অভিনেতা সিয়াম আহমেদ বলেন, এখানে আমার পক্ষ থেকে আলাদা করে বলার কিছু নেই। পুরো দেশের মানুষ এখন একটাই কথা বলছে। আর যখন দেশের মানুষ একটা ন্যায্য দাবি রাখেন তখন এটা বোঝা উচিত, এটা ফেলে দেওয়ার মতো না। আমার কানে এখনো আসে পানি লাগবে, এটা মাথায় যতদিন থাকবে দেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে না। আমার এখনো ঘুম আসে না, শুধু একটাই শব্দ আমার কানে বাজে, কারো পানি লাগবে। তিনি আরও বলেন, আমার নিজের বাচ্চা আছে, আমি জানি আজ থেকে ১০ বছর পর আমার বাচ্চা আমাকে প্রশ্ন করবে তখন তুমি কি করেছিলে, সে সময় যেন আমি বুক উঁচু করে বলতে পারি আমি তোমাদের পাশেই ছিলাম। অভিনেত্রী আজমেরি হক বাদন বলেন, আমি মানসিকভাবে খুবই বিপর্যস্ত। এই অবস্থায় যদি একটু বিবেক থাকে কারোই তাহলে ঠিক থাকা সম্ভব না। আমরা ছাত্রদের সঙ্গে আছি বলেই আজ এখানে এসেছি। মোশাররফ করিম বলেন, আমরা সাধারণ মানুষ, আমরা সবার সাথে আছি, আমরা রক্তপাত চাই না। রাজপথের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও ছাত্রদের সঙ্গে থাকার প্রসঙ্গে বলেছেন এদেশের একাধিক তারকারা। নির্মাতা, অভিনেতা, অভিনেত্রী থেকে শুরু করে সঙ্গীত শিল্পী সবাই কথা বলেছেন কোটা সংস্কার আন্দোলন বিষয়ে।